আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর শরীরে জ্বালাপোড়া উঠানোর একটা মন্ত্র। এটা একটা ইন্দ্রজালের মন্ত্র এবং এটা গুরুদেবের স্বয়ংসিদ্ধ মন্ত্র, যেটা আপনাকে সিদ্ধ করতে হবে না। এই মন্ত্রটা যদি আপনি কারোর উপর প্রয়োগ করেন তাহলে তার শরীরে জ্বালাপোড়া করবে, এত জ্বালাপোড়া করবে এটা একরকম অগ্নিবাণ বলতে পারেন। তার শরীরে ফুসকা উঠে যাবে, তার শরীরে পানি জমে যাবে, ফুসকা উঠে ঠোসা উঠে যাবে। এটা কোনো ওষুধ দ্বারা কমবে না, এটা বান কাটাতে হবে, অন্যথায় তার শরীরে জ্বালাপোড়া করতেই থাকবে, তার পুরোটা শরীর পচে যাওয়ার উপক্রম হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমাদেরকে দিয়ে যদি কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি স্বয়ংসিদ্ধ মন্ত্রটা বলে দিচ্ছি, ওম হন হন দহ দহ পাতায় পাতায় অং ফট সাহা। এটা প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিনে পাক পবিত্র মুখস্থ করে নিলেই সিদ্ধ হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তারপর আপনি যখন প্রয়োগ করবেন তার ব্যবহৃত কাপড় লাগবে, তার ব্যবহৃত কাপড় ছাড়া এটা প্রয়োগ করতে পারবেন না। তার ব্যবহার করা কাপড়ের উপর আপনি এই মন্ত্রটা প্রথমত লাল কালি বা আপনি জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরে সেই কাপড়ের উপর বা যেখানে লিখছেন সেই লেখার উপরে এই মন্ত্রটা একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিবেন। অর্থাৎ একবার পড়বেন একটা ফু, একশো একুশ বার পরে একশো একুশটা ফু। শনি বা মঙ্গলবার দিনে প্রয়োগটা করতে পারবেন আমার অনুমতি নিয়ে উত্তর দিকে মুখ করে আপনি শুদ্ধাসনে বসে আপনি কাজটা করবেন। যখন একশো একুশটা ফু দেওয়া হয়ে যাবে তখন আপনাকে সেই কাপড়টা যে কোনো ত্রিমোহনী রাস্তা, অর্থাৎ তিনটা রাস্তা যেখানে এক হয়েছে সেখানে আপনাকে পুঁতে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। অথবা সেখানে দাঁড়িয়ে আপনাকে সেটা জ্বালিয়ে দিতে হবে। এটা জ্বালানোর বা পোতার সাথে সাথেই তার শরীরে জ্বালাপোড়া শুরু হবে এবং সেটা ততক্ষণ পর্যন্ত স্থায়ী থাকবে যতক্ষণ পর্যন্ত এটা কাটা না হচ্ছে। তো এই হচ্ছে পুরো প্রসেসটা, কিন্তু এটা আপনারা অন্যায়ভাবে প্রয়োগ করতে পারবেন না, আমার অনুমতি নিয়ে প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।